রবিবারের সকাল পেরিয়ে দুপুর। আজ বহুদিন পর একটা রাইডে বের হব। এই রাইডের শেষ আর শুরু। রাইড শুরু করার আগে এত রকমের প্রস্তুতি, তাতেই ঘাম বেরিয়ে যায়। নিয়েছি জলপাইগুড়ির আজ রোববারে হালকা ভিড় মাখা শহর পেরিয়ে যাত্রা হচ্ছে শিলিগুড়ি। তবে শিলিগুড়ি যাবার পথে অনেক ধরনের অভিজ্ঞতা আসবে, অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু জানতে পাবো। আর টোটোয় কিন্তু রাস্তা ভরে থাকে, তাই সব সময় সাবধান। You may be right, but the other person if is wrong, then mathematics say plus and minus is equal to minus. So তুমি ঠিক হলেই হবে না, তোমার উল্টো দিক থেকে আসা, তোমার পেছন দিক থেকে আসা, দুজনকেই ঠিক হতে হবে। তো যাই হোক, নিজের ওপর নিজেকে একদম সর্বদা থাকতে হবে সচেতন। জলপাইগুড়ি শহর থেকে প্রায় বেরিয়ে যাচ্ছি। আর ডান দিকটা রয়েছে এসি কলেজ মাঠ, আনন্দচন্দ্র কলেজ। এই হচ্ছে তার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেন্টার। আর ওই যে এটা হচ্ছে ইনডোর জিমন্যাস্ট, এটা হচ্ছে কলেজের বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে আনন্দচন্দ্র কলেজ জলপাইগুড়ি, বিখ্যাত জলপাইগুড়ি, বিখ্যাত জলপাইগুড়ি শহরের আর গাড়ি মোটামুটি 14,000 কিলোমিটার চলেছে, already 14,000 kilometer, and even now I get 37.5, 37.8 mileage km। আর এই মেশিনের একটা বিশেষ গুণ হচ্ছে, আমি যেটা দেখেছি, অনুভব করেছি, যেটা যত মেশিন, এই মেশিনের ইঞ্জিন গরম হবে তত যেন এর ধার বাড়তে থাকে, আরো সুন্দর, স্মুথ, মোলায়েম হয়ে ওঠে। আর এই দিকটা হচ্ছে হলি চাইল্ড স্কুল, বিখ্যাত। এর একটি ঘটনাও ঘটেছে এই স্কুলে। তো যাই হোক, আমি চলো ডান দিকে চলে গেলে আসাম মোড়, গুয়াহাটি, গুয়াহাটি এখান থেকে 396 কিলোমিটার। আর বাঁ দিকে চলে গেল আমাদের শিলিগুড়ি, এখান থেকে বলছে দার্জিলিং হচ্ছে 106 কিলোমিটার। ডান দিক আলিপুরদুয়ার, গুয়াহাটি, আর আমার সোজা চলে গেল শিলিগুড়ি। চলো, এটা হচ্ছে বিখ্যাত ফুলবাড়ি, যেখানে রাস্তা আগে তো এক সময় আরো বাজে ছিল, গর্তে ভরা থাকতো, তবে এখন অনেকটা, মাঝখানে অনেক ভালো ছিল, বৃষ্টিতে একটু খারাপ হয়েছে আমাদের চোখে। আর এই জায়গাটায় জ্যাম হয়, এই জায়গাটায় মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে, কারণ সিঙ্গেল লেন।
সিঙ্গেল লেন, ওভারটেকিং, এইসব নানান কারণের জন্যে এখানে দুর্ঘটনা ঘটে থাকে। চলো আমি আমার রাস্তা দিয়ে এগিয়ে যাই। একদম মরুভূমি, যেন মঙ্গল গ্রহের রাস্তা আমি ডিঙ্গিয়ে ক্রস করে গেলাম অনেকটাই। আকাশবাণী ফুলবাড়ি মোড় থেকে বলছি। ফুলবাড়ি মোড় অনেক গুরুত্বপূর্ণ স্থান জুড়ে আছে এই জায়গায়। এর বাঁ দিকে চলে গেল বাংলাদেশ, সোজা চলে গেল শিলিগুড়ি, ডান দিকে চলে গেল গুয়াহাটি। অতএব আমাদেরকে অনেক সাবধানের সাথে এগিয়ে যেতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি টোটো, এখানে আমি দেখতে পাচ্ছি দুই চাকা, এখানে আমি দেখতে পাচ্ছি চার চাকা। মানুষের আনাগোনা অনেকটা বেড়ে গেছে। বাঁদিকে রয়েছে মহারাজা অগ্রসেন হাসপাতাল, বেশ নামি দামি, ভালো কিনা জানি না। এই বাঁদিকে চলে গেছে ঘোষপুকুর। হায় রে হায় রে হায়, এই হুম। দেখছো ভাই, আজকে তো রবিবার, এটা তো কম, অন্যদিন বোঝা যাবে যে কতটা প্রচন্ড প্রচন্ড শিলিগুড়ি যেহেতু জনসংখ্যা হিসেবে রাস্তা খুবই চাপা, রাস্তা সেরকম নেই, তাই অনেক অসুবিধা হয়, অনেকটাই ভিড় হয়, অনেক জ্যাম হয়।